গতকাল সমস্যা ছিল, আজ সমাধান হবে। কিন্তু এই সমস্যার সময় কিছু মানুষের বিহেভিয়ার, কিছু মানুষের আচরণ, কিছু মানুষের ব্যবহার খোদাই করা থাকে কিন্তু হৃদয়ের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বান্ধবী কি দিল দেখো, তোমাদেরকে দেখাই। 2 দিন ধরে বাসায় রান্না করার কোনো ব্যবস্থা ছিল না। তো প্রথম দিন একজন দাওয়াত দিল, তাদের বাসায় খাইলাম। তো তারপরে বাসায় রান্না করার কোনো ব্যবস্থা ছিল না। না থাকার কারণে বান্ধবী ফোন দিল, তার সাথে কথা বললাম। সে শুনে তার চোখ দিয়ে পানি পড়ে গেল। কি, তোরা এখনও না খাওয়া রয়েছিস? দেখো, সে কিন্তু জানতো যে আমার আল্লাহ দিলে সব ছিল, আমার বাসা ভর্তি সব জিনিস ছিল, কিন্তু পরিস্থিতির কারণে এখন জিনিসটা নেই। তো সেই পরিস্থিতি তো ফেস করতে হবে। তো বান্ধবী বলল যে ঠিক আছে, তোর কি লাগবে বল, আমি তোরে পাঠাই দিচ্ছি। আমার বান্ধবী আমাকে উপহার হিসেবে এই রাইস কুকারটা গিফট করলো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, যেহেতু এই রাইস কুকার আমার ছিল না, আগের মডেল ছিল, কিন্তু এই যে মডেলটা, এই মডেলটা একেবারেই ভিন্ন রকম। তো দেখাই তোমাদের যে আসলে এই যে কিভাবে ব্যবহার করতে হবে বা কি কি এর মধ্যে আছে। তোমরা দেখো, রাইস কুকারে রান্না করার পাত্রটা, এইটাই মনে করো চাল ধুয়ে দিতে হবে, এই সেই তারটা যেটা কারেন্টের সাথে লাগাইতে হবে। তো ওই যে মানে চাল মাপার, চাল যে পরিমাণে দিতে হবে তার সেই পরিমাণে পানি দেওয়ার কিন্তু একটা মাপকাঠির মতন। এটা ঢাকনা, মানে রান্না করার জন্য এটা দিয়ে ঢেকে দিতে হবে। তো বন্ধুরা দেখো, পরিস্থিতি যেমন আসুক, কিন্তু পাশে একজন না একজন কিন্তু আসে, এটা আল্লাহর তরফ থেকেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আমার বান্ধবীকে অনেক অনেক অভিনন্দন জানাই এই বিপদের দিনে সে আমার পাশে থেকে আমাকে সাহায্য করার জন্য। এই বিপদটা কিন্তু আমার কেটে গেল বা এই সমস্যাটা কিন্তু আমার সলভ হলো, কিন্তু এই বান্ধবীর ব্যবহারটা কিন্তু মনে থাকবে সারা জীবন। যেহেতু আমার রান্না করার জন্য একটু মানে তৈরি করার জন্য একটা জিনিস সে আমাকে দিল। গ্যাস কিনতে গেলাম, ভাবলাম যে গ্যাস কিনবো, কিন্তু আমার বাসায় যে গ্যাসের বোতলটা ছিল, আমার স্বামী জান যে কোথায় রেখে গেছে আমি তার সন্ধান পাইনি। হয়তো সেই গ্যাসের বোতলটা যদি জানা থাকতো বা আমার মানে বাসায় থাকতো, তাহলে হয়তো 1200 থেকে 1400 টাকা সেভ হইতো। একটা গ্যাসের বোতল আগে কিনতে হয়, তারপরে গ্যাস নিতে হয়। তো সব মিলিয়ে কিন্তু 2600-2700 টাকা লাগে গ্যাসের বোতল আনতে। তো এখন সেই বোতলটার পাই নাই বলে গ্যাসটা কিনতে পারি নাই, কিন্তু তারপরও আমি বা আমার বাচ্চা না খেয়ে থাকবে? আমার বান্ধবী এই উপহারটা পাঠাইলো। আমার বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমি রাইস কুকারে খাবারগুলো খাইতে পারি না, একটু ঝরঝরা যদি ভাত হয় তাহলে আমি খাইতে পারি না, খাইতে পারি না। তারপরও আমার বাচ্চা তো খাইতে পারতেছে, আমি নাই চিড়ে মুড়ি অথবা বিস্কুট খেয়ে দিন কাটাবো।